ফিলিস্তিন ভূখণ্ড হল পৃথিবীর সবচাইতে প্রাচীন সভ্যতার বাহক। এটাই সেই প্রথম ভূখণ্ড যেখানে প্রায় খ্রিস্টপূর্ব ৯,০০০ বছর আগে মানুষ ক্ষেত খামার ও স্বাভাবিক জীবনযাপন শুরু করেছিল। পরবর্তী ১,০০০ বছর পরে খ্রিস্টপূর্ব ৮,০০০ বছর আগে গড়ে ওঠে আরিহা নামক একটি নগরী। আরিহা নগরীর পতনের পর থেকে যুগে যুগে বিভিন্ন জাতি, সম্প্রদায় ও অসংখ্য নবী রসুল এই পবিত্র ভূমিতে বাসস্থান গড়ে তুলেছেন। ফিলিস্তিনে কেনাআনি সম্প্রদায়। যতগুলো সম্প্রদায় ফিলিস্তিনে বসবাস করেছে তাদের মধ্যে কেনাআনি সম্প্রদায় সর্বাধিক পুরনো। তাদের স্মৃতিচিহ্ন আজও ফিলিস্তিনের জমিনে বিদ্যমান রয়েছে। কেনাআনি সম্প্রদায় আনুমানিক ৪,৫০০ বছর আগে আরব উপদ্বীপ থেকে এ অঞ্চলে আগমন করে। এ কারণে ফিলিস্তিনকে প্রাচীন ইতিহাসে আরদে কেনাআন বলা হয়। ফিলিস্তিনে ইয়াবুসি সম্প্রদায়। আরব উপদ্বীপের উত্তর প্রান্ত থেকে দেশ ত্যাগ করা গোত্রগুলোর মাঝে ইয়াবুসি সম্প্রদায়ও ছিল। আল কুদুস নগরী গড়ে ওঠার আগেই এই সম্প্রদায় এখানে বসবাস শুরু করেছিল। এই কারণে আল কুদুস নগরীকে তাদের নামের দিকে সম্বোধন করে ইয়াবুসও বলা হতো। ফিলিস্তিনে ইব্রাহিম আলাইহিস সালাম। হজরত ইব্রাহিম আলাইহিস সালামের আগমন ফিলিস্তিনের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে সক্ষম হয়েছিল। তার মাধ্যমেই ফিলিস্তিনে তাওহীদের প্রদীপ নতুন করে প্রজ্বলিত হয়। কেননা নূহ আলাইহিস সালাম এর জমানায় প্লাবনে সব ধ্বংস হয়ে গেলে তিনি সর্বপ্রথম তাওহীদের বাণী প্রচার শুরু করেন। তিনি ও তার স্ত্রী হজরত সারা আলাইহিস সালাম খ্রিস্টপূর্ব ১৯ শতকে ইরাক থেকে ফিলিস্তিনে আগমন করেন এবং জেরুজালেমে একটি উপাসনালয় গড়ে তোলেন, যা পরবর্তীতে বাইতুল মাকদিস নামে পরিচিতি লাভ করে। আর হজরত ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসহাক আলাইহিস সালাম সহ তার বংশ পরম্পরা এই পবিত্র ভূমির পরিচর্যা করেন। ফিলিস্তিনে বনি ইসরাইল। হজরতে ইসহাক আলাইহিস সালাম এর সন্তানের নাম ইয়াকুব আলাইহিস সালাম। তিনি ফিলিস্তিনি জন্মগ্রহণ করেন, তবে পরবর্তীতে তিনি তুরস্কে হিজরত করেন। কয়েক বছর পর আবারও তিনি ফিলিস্তিনে আগমন করেন। ইয়াকুব আলাইহিস সালামের আরেক নাম ছিল ইসরাইল আলাইহিস সালাম। তার বংশধরকেই বনি ইসরাইল বলা হয়।
ফিলিস্তিনে তখন হ্যাকসোসদের শাসন চলছিল। একসময় সম্রাট আহমোস ফিলিস্তিনে হামলা করলে হ্যাকসোসরা পরাজিত হয়, আর সম্রাট আহমোস বনি ইসরায়েলকে মনে করে হ্যাকসোসদের সহযোগী, তাই তাদের উপরে নেমে আসে প্রচণ্ড জুলুম নির্যাতন। এই অত্যাচার চলে প্রায় 300 বছর পর্যন্ত। আর বনি ইসরায়েলের চরিত্রে নেমে আসে ব্যাপক ধস। তারা এক পর্যায়ে লিপ্ত হয় মূর্তি পূজায়। যে চরিত্রে বর্তমানে আমরা তাদেরকে চিনি, তারা এমন ছিল না। তারা ছিল মূলত উত্তম চরিত্রের অধিকারী একদল সম্প্রদায়। শত শত বছর অত্যাচারী বাদশাগণ বনি ইসরায়েলের উপরে নানান জুলুম নির্যাতন চালায়। অবশেষে তারা অতিষ্ঠ হয়ে লোহিত সাগর অতিক্রম করে মিশরের সিনাই উপত্যকায় আসে। আর সেখানে ছিলেন হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ও তার ভাই হারুন আলাইহিস সালাতু ওয়াসসালাম। ইসরায়েলেরা মুসা ও হারুন আলাইহিস সালাতু ওয়াসসালামকে যার পরনায় কষ্ট দেয়। আল্লাহর নির্দেশে হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম খ্রিস্টপূর্ব 1250 সালের দিকে বনি ইসরায়েলকে নিয়ে বাইতুল মাকদিসে রওনা হন। তবে সেখানে অত্যাচারী কানাআনীদের বসবাস থাকায় বনি ইসরায়েল শহরে প্রবেশ করতে অস্বীকৃতি জানায়। আল্লাহর নির্দেশ অমান্য করায় তারা তিহ প্রান্তরে পাগলের মতো ঘুরতে থাকে। তিহ প্রান্তরে থাকা অবস্থায় আল্লাহর পয়গম্বর হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ইন্তেকাল করেন। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের ইন্তেকালের পর বনি ইসরায়েলের নেতৃত্বের ভার আসে হজরতে ইউশা ইবনে নুন আলাইহিস সালাতু ওয়াসসালামের উপরে। তিনি খ্রিস্টপূর্ব 1200 শতাব্দী সালে বনি ইসরায়েলদেরকে নিয়ে ফিলিস্তিনে প্রবেশ করে। তখন কেনাআনীদের সঙ্গে এক রক্তক্ষয়ী যুদ্ধ সংঘটিত হয়। সেই যুদ্ধে বনি ইসরায়েল বিজয় লাভ করে এবং ইউশা আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদের নিয়ে সেখানেই বসবাস শুরু করে। আর তার জীবদ্দশায় বনি ইসরায়েল অনেক বিশৃঙ্খলা সৃষ্টি করে। এক সময় হজরত ইউসা ইবনে নুন আলাইহিস সালাতু ওয়াসসালামও পৃথিবী ছেড়ে ইন্তেকাল করেন। আর তাদের মাঝে ছড়িয়ে পড়ে পৌত্তলিকতা, মূর্তি পূজা, চরমে পৌঁছে তাদের অবাধ্যতা। তারা হারিয়ে ফেলে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সেই বরকতপূর্ণ লাঠি। খ্রিস্টপূর্ব একাদশ শতাব্দীর শেষে শাওল ইবনে কায়স, তার নাম ছিল তালুত, বনি ইসরায়েলের নেতৃত্ব গ্রহণ করে। তখন ফিলিস্তিনদের সঙ্গে এক ভয়াবহ যুদ্ধ হয়। তাদের সেনাপতি ছিল জালুত নামের এক জালেম বাদশাহ। যুদ্ধের এক পর্যায়ে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম জালুতকে হত্যা করেন। তালুতের এন্তেকালের পরে দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম বনি ইসরায়েলের নেতৃত্ব দেন এবং ফিলিস্তিনে সবচেয়ে বড় ইহুদিবাদী রাষ্ট্র গড়ে তোলেন। এটাই ছিল সর্বপ্রথম ঈমান ও আহলে ঈমানের আধিপত্য। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম ফিলিস্তিনে 40 বছর শাসন করেন। তার এন্তেকালের পরে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম বনি ইসরায়েলের নেতৃত্ব গ্রহণ করেন। তিনি বেশ দাপটের সাথেই শাসন কার্য পরিচালনা করেন। তার প্রভাবে ইসরায়েলরা নুয়ে পড়ে। তিনি জিনদের মাধ্যমে বাইতুল মাকদিসকে সংস্কার করেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের এন্তেকালের পরে বনি ইসরায়েলদের 12টি গোত্র বিভক্ত হয়ে যায়। একজনে নেতৃত্ব দেন 10 গোত্রের, আরেকজনে নেতৃত্ব দেন 2 গোত্রের। 10 গোত্র ফিলিস্তিনের উত্তরে, আরও 2 গোত্র ফিলিস্তিনদের দক্ষিণে সাম্রাজ্য গড়ে তোলে। বিশৃঙ্খলা ও এক গেঁয়মিতে ছিল উভয় গোত্রই বরাবর। মিশরের সম্রাট শশাঙ্ক খ্রিস্টপূর্ব 920 সালে উত্তর অঞ্চলের উপরে হামলা করে দখল করে নেয়, আর 721 সালে আবসিনিয়ানরা দক্ষিণ অঞ্চলের উপরে আক্রমণ করে দখল করে নেয়। আর ধ্বংস হয়ে যায় 200 বছরের ইসরায়েলি সাম্রাজ্য। ফিলিস্তিনে বখতে নাসরের আক্রমণ, শশাঙ্ক ও আবসিনিয়ানদের আক্রমণ ইহুদি সম্প্রদায়ের কোমর ভেঙে যায়। তবে ইহুদিদের ইয়াহুজা সম্প্রদায় ভাঙা কোমর নিয়ে আরও 150 বছর মাকদিস শাসন করে। খ্রিস্টপূর্ব 586 সালে ইরাকের সেনাপতি বখতে নাসর আবারও তাদের উপরে তাণ্ডব লীলা চালায়, ধ্বংস করে মসজিদ আকসা। বন্দী হয় প্রায় 4000 ইহুদি। আর চিরতরে অবসান ঘটে ইহুদিবাদী সাম্রাজ্যের। ফিলিস্তিনে ইহুদিদের শাসনকাল ছিল মোট 418 বছর, যার মধ্যে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম 80 বছর ন্যায় নিষ্ঠার সঙ্গে শাসন করে, আর বাকি 338 বছর ছিল ফিতনা ফাসাদ ও জুলুম নির্যাতনে জর্জরিত। আর ইহুদিরা এই শাসনকেই বুনিয়াদ বানিয়ে এ দাবি তুলেছে যে তারাই ফিলিস্তিনের বেশি হকদার। ফিলিস্তিনে ব্যাবিলন ও পারসিক শাসন। ইহুদি সাম্রাজ্যের পতনের মধ্য দিয়ে ব্যাবিলন শাসনের গোড়াপত্তন হয়। খ্রিস্টপূর্ব 5586 সাল থেকে 539 সাল পর্যন্ত এ শাসন স্থায়ী হয়। পারসিকরা খ্রিস্টপূর্ব 539 সালে ইহুদিদের সহযোগিতায় ফিলিস্তিনে আক্রমণ করে। ব্যাবিলনদের ব্যাবেল শহর থেকে তাড়িয়ে দিয়ে গোটা ফিলিস্তিনকে পারসিকরা দখলে নেয়। প্রায় 207 বছর চলে তাদের শাসনকার্য।
রোমান সেনাপতি আলেকজান্ডার খ্রিস্টপূর্ব 332 সালে পারসিকদের পরাজিত করে। ইহুদিরা পারসিকদের থেকে ভালো সুবিধা না পাওয়ায় রোমানদের যুদ্ধে সার্বিক সহযোগিতা করে। এমনকি কোনো কোনো ইহুদি রোমানীয়দের ধর্ম গ্রহণ করে। রোমানরা ফিলিস্তিন বিজয়ের পর সর্বপ্রথম তাকে রোমের অধীনে নিয়ে আসে, যা পরবর্তী সপ্ত শতাব্দীকাল পর্যন্ত বাইজেন্টাইনের অধীনে ছিল। ফিলিস্তিনে রোমনীয়দের শাসনকালেই হজরতে ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন। ফিলিস্তিনরা 37 খ্রিস্টাব্দে ঈসা আলাইহিস সালামের কুফুরির অভিযোগ আনে। রোমান সম্রাট এই অভিযোগের ভিত্তিতে তাকে শুলিতে চড়ায়, যা ইহুদি মতাদর্শে তাদের হাতে তার প্রাণ চলে যায়। অথচ বাস্তবতা কখনোই এমন ছিল না, বরং আল্লাহ তাআলা কুদরতিভাবে তাকে ঊর্ধ্ব আকাশে নিয়ে গিয়েছেন। হজরত ঈসা আলাইহিস সালামের ইন্তেকালের প্রায় 100 বছর পর আবারও শুরু হয় ইহুদিদের বিদ্রোহ। 135 খ্রিস্টাব্দে বারবুখার এর নেতৃত্বে রোমানদের বিরুদ্ধে এই বিদ্রোহ শুরু হয়। তবে রোমান সম্রাট হাদ্রিয়ানের আক্রমণে ইহুদিরা দেশ ছেড়ে পালাতে শুরু করে, আর হাদ্রিয়ানের সেনাবাহিনী দখল করে নেয় আল কুদুসের পুরো ইহুদি অঞ্চল, চালায় ধ্বংসের স্টিম রুলার। এই ঘটনার পর থেকে ইহুদিরা আর কখনোই বিদ্রোহের চেষ্টা করেনি। তখন থেকে 637 খ্রিস্টাব্দ পর্যন্ত আল কুদুস রোমানদের অধীনেই থাকে। 637 খ্রিস্টাব্দ চলছিল হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকাল। পৃথিবীর প্রান্তে প্রান্তে উঠছিল মুসলিমদের বিজয়কেতন। মুসলিম বাহিনীর ইয়ারমুক বিজয়ের কারণে গাজা, নাবলুস, লদস, ইয়াফা ও রাফা সহ কুদুসের অন্যান্য অঞ্চলও বিজিত হয়। আল কুদুসের অবরুদ্ধ হয়ে পড়ে রোমান খ্রিস্টানরা। দীর্ঘ 4 মাস অবরোধের পর মুসলিম বাহিনীর সেনাপতি আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিজয় অর্জন করতে সমর্থ হন। তখন জেরুজালেমের বিশপ সফরুনিয়াস ওমরের কাছে কুদুসের চাবি প্রদানের শর্তারোপ করেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে ফিলিস্তিনে আগমন করেন এবং খ্রিস্টানদের সঙ্গে নিম্নলিখিত দুইটি চুক্তিতে স্বাক্ষর করেন। 1 নম্বর, খ্রিস্টানদের বিভিন্ন গির্জাঘর ও উপাসনালয় নিরাপত্তা পাবে। 2, এই পবিত্র শহরে কোনো ইহুদি বসবাস করতে পারবে না। সেই ঐতিহাসিক চুক্তিপত্র আদিয়ায়ে ওমারিয়া নামে বিখ্যাত।
হজরতে আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন শামের প্রথম মুসলিম গভর্নর। তার ইন্তেকালের পর গভর্নর হন হজরতে মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার ইন্তেকালের পর গভর্নর হন ইয়াজিদ ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার ইন্তেকালের পর গভর্নরের দায়িত্ব পান হজরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। হজরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে তিনি পুরো শাম অঞ্চলের গভর্নরের দায়িত্ব পালন করেন। আর ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের শেষের দিকেই ফিতনা মাথাচাড়া দিয়ে ওঠে। ওসব ফিতনার শাম ও ফিলিস্তিনের মানুষ অংশগ্রহণ করেছিল বলে ইতিহাস থেকে জানা যায়। ফিলিস্তিনে উমাইয়া ও আব্বাসী খেলাফত হজরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরেই প্রতিষ্ঠিত হয় উমাইয়া খেলাফত। 41 থেকে 132 হিজরি, 660 খ্রিস্টাব্দ থেকে 750 খ্রিস্টাব্দ পর্যন্ত চলে তাদের শাসনকাল। সে সময়টা ছিল ফিলিস্তিনদের উন্নতি ও অগ্রগতির বসন্তকাল। 129 হিজরি সনে ভূমিকম্পে মসজিদে আকসার বিভিন্ন স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়। তখন উমাইয়া খলিফার নেতৃত্ব দ্রুত মসজিদটির মেরামত করা হয়। 132 হিজরি সনে উমাইয়া খেলাফতের পতন ঘটে, প্রতিষ্ঠিত হয় আব্বাসী খেলাফত। 132 থেকে 665 হিজরি পর্যন্ত চলে তাদের শাসন। আব্বাসী যুগে আল আকসার ঐতিহ্যের কার্যক্রম বেগবান হয়। খলিফা হারুনুর রশিদ ও তার ছেলে মাহাদি এই মসজিদ পরিদর্শনে আসে। সেখানকার জনগণের সঙ্গে বিভিন্ন অঞ্চলের তরুণ প্রজন্মের ঘনিষ্ঠ সম্পর্ক হয়। 132 থেকে 656 হিজরি পর্যন্ত আব্বাসী শাসন থাকলেও তারা 247 হিজরি দুর্বল হয়ে পড়েন। আব্বাসীয়দের দুর্বলতাকে কাজে লাগায় ওবায়দীয়রা। তারা ছিল নিকৃষ্ট শিয়া মতবাদে বিশ্বাসী। ওবায়দিয়াদের দখলের মধ্য দিয়ে এক অন্ধকার যুগে প্রবেশ করে ফিলিস্তিন। ইসলামী জ্ঞান বিজ্ঞান ও দাওয়াতের কার্যক্রম একেবারে শূন্যের কোঠায় নামিয়ে আনে। তবে 463 হিজরিতে সুলতান আল্প আরসালানের নির্দেশে তুর্কি সেনাপতি আত সিজি ইবনে ওবাক ওবায়দিয়াদের হাত থেকে ফিলিস্তিনদের উদ্ধার করে। কিন্তু সামান্য ভুলের কারণে 489 হিজরিতে ওবায়দিয়ারা আবারও মাথা চাড়া দিয়ে ওঠে এবং ফিলিস্তিন দখল করে। ফিলিস্তিনে ক্রসেডার শাসন 490 হিজরিতে ওবায়দিয়াদের শাসন আমলে ধেয়ে আসে ক্রুসেডাররা। দ্বিতীয় পোপ আরবান ক্রুসেডারদের উদ্দেশ্যে এক জ্বালাময়ী বক্তৃতা দেয়, যা সমগ্র ইউরোপে আগুন ধরিয়ে দেয়। সে আবেগী কণ্ঠে বলে, মহামতি মসিহের সমাধি মুসলমানদের থেকে উদ্ধার করতে হবে, তাদের হাত থেকে আল কুদুসকে পবিত্র করতে হবে। যার ফলে পিটার আন নাসিক এর নেতৃত্বে ক্রুসেডররা ফিলিস্তিনে হামলা করে এবং তারা 1099 খ্রিস্টাব্দে কুদুস আঙ্গিনায় প্রবেশ করে 70,000 মুসলমানদেরকে জবাই করে কুদুস শহরে রক্তের বন্যা বইয়ে দেয়। ক্রুসেডারদের শাসনামলে বাইতুল মাকদিস ছিল ল্যাটিন সাম্রাজ্যের নিয়ন্ত্রণে। ক্রুসেডাররা 556 হিজরি পর্যন্ত প্রায় অর্ধশত বছর ফিলিস্তিন শাসন করে। ফিলিস্তিনে সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ তাআলা আলাইহি উনি 583 হিজরিতে ক্রুসেডারদের এক রক্তক্ষয়ী যুদ্ধে সংঘটিত হয়, যা ইতিহাসে হিত্তিনের যুদ্ধ নামে পরিচিত। মুসলমানগণ এই যুদ্ধে বিজয়ী হলে কুদুস দখলের প্রস্তুতি গ্রহণ করেন। সম্মানিত দর্শক, ফিলিস্তিন অবশেষে আলহামদুলিল্লাহ মুসলমানদের হাতে বিজয় লাভ করেছে। আজকে ফিলিস্তিন বিজয় হয়েছে, আজকে ফিলিস্তিন মুসলমানদের দেশের অন্তর্ভুক্ত হয়েছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, এই ছিল ফিলিস্তিন সম্পর্কে আমার ভিডিওটি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি শেয়ার করবেন, লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।